প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনও তদন্ত চলছে যেহেতু ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকই হই মুপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম দু হাজার বাইশ সালে যখন ক্যাম্পাসে আমরা রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করত সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে প্রধান ছিল তখন চিন্তাম কিন্তু গত দুহাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকেও কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট থেকে বের হয়ে দেখলাম যে একজন সংবাদ সম্মেলন করেছেন তার স্ত্রী পরিচয় আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কী ঘটনা তবে তিনি সেখানে দাবি করেছেন যে ওপুকে গুম করে নিয়ে এই স্টেটমেন্ট আদায় করা হয়েছে যোগ যদি এরকম কিছু হয়ে থাকে এটা আসলেই অত্যন্ত শঙ্কাজনক পাঁচই আগস্টের পরের বাংলাদেশে আমরা যদি আবারও আগের মতো এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্টের মতো আপনারা জানেন আমাদের এখানে আয়নাঘর ছিল যেগুলো পাঁচই আগস্টের গণভ্যুত্থানের ফলে এখন অকার্যকর সেই প্র্যাকটিসের দিকে আমরা যাচ্ছি কিনা এটাও একটা বিষয় আপনি বাইকে ঠিক আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয় প্রায় কখনো কখনো ভোর হয়ে যায় আমি রাতে খাওয়া দাওয়া ওই সময়ে বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার তা আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনার মানে ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায় তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে তখন ওইদিকে ওয়েস্ট চেনে যাওয়া হয় তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার এখন দেখেন সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয় এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না কারণ এটা তদন্ত তদন্তের অধীনে একটা বিষয় যেহেতু তারপর অনেক কিছু বললাম কারণ আমার বিষয় যেহেতু এলিগেশন আসছে আমি সেজন্য বললাম আর অস্বীকার করছেন হ্যাঁ এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে বরং আরও যার সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এরকম অনেক কিছু আপনারাও ইতোপূর্বে দেখেছেন আমরা সেগুলো ডিমান্ড করেছি এবং এখন দেখছেন সামনেও হয়তো দেখবেন